প্রিয় দর্শক আসসালাম আলাইকুম দর্শক আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকে প্রতিবেদন তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে আমরা তার গল্পটা শুনবো জানবো আপু কেন আমাদের ইউটিউব মাঝে আসলেন তিনি কি বলতে চান আপনার সালাম আলাইকুম কেমন আছেন ভালো আছি নাম কি মাসা আল্লাহ খুব সুন্দর নাম সকি মাস্ক পেটে আসছেন নাকি আচ্ছা আচ্ছা অন্য কাউকে দেখাবে নাই তো যাক বুদ্ধি আছে বয়স কত আপনার উনিশ বিয়ে দিয়েছে নাকি আচ্ছা কি করেন কি কাজ করেন হাতের কাজ করেন যাক ভালো পরিবারে কে কে আছে আচ্ছা আম্মু আছে আর কে আছে আচ্ছা ভাই কি করে ভাই ছোট ছোট কিছু করে না আচ্ছা এখন ইউটিউব আসলেন কি মনে করে আসলেন আইসি বিয়া জন্য যে প্রতিবেদন আইসি যে আমাদের বিয়া করতে পারবে বর্তমানে তার সাথে কত একটা মানুষ আচ্ছা আচ্ছা তে বিষয় ধরে গঠন আসে না যে ইউটিউব আসতে হইল বিয়ের ঘর আসে না যে ইউটিউবে আসতে হইল ইউটিউবে আসতে হইলো বিয়ার জন্যই তো আইসি তো এমনি তো কথা বলার জন্য না সবার সাথেই তো কথা বলবো এখন যে আমার বিয়া শাদি করতে পারবে আমি তার সাথে কথা বলবো আচ্ছা আপনার কোন পছন্দ আছে ব্যক্তিগত কোন পছন্দ যেরকম হইলে ভালো হয় বা নিজের জীবনটা সুন্দর হয় আর থাকে না পছন্দ তো এখন